আপনি যে বললেন যে সরকারি স্কুল থেকে আমাদের স্কুলে কিভাবে শিক্ষা দিছে, এটা আসলে রেজাল্টই বলে দেয়, ঠিক আছে, যে আমরা কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষিকা কিভাবে টিচিং দেই।
সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমাদেরকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
তো আমরা চেষ্টা করি আমাদের যতটুকু সম্ভব, আমাদের যতটুকু সম্ভব আমরা বাচ্চাদের শিক্ষা দিই।
আমরা এই দাবির দাবির প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করেছি।
এবং আপনি দেখেন আমাদের কিন্ডারগার্টেন স্কুল থেকেই কিন্তু এখন ভালো ভালো পজিশনে যত যাচ্ছে কিন্ডারগার্টেনে পড়া স্টুডেন্টরাই, ঠিক আছে।
সারা বাংলাদেশে কিন্তু এই মানববন্ধন চলছে। আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদেরকে যাতে অবশ্যই পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার আওতায় এনে আমাদেরকে যাতে আর মাঠে নামতে না হয়।
তো সেখানে আমাদের কেন বৈষম্যটা হবে, ওদের কেন আলাদা করে দেখা হবে, ঠিক আছে। আমরা চাচ্ছি এর জন্য যে যেহেতু আমরা এত ওদের ভালোভাবে শিখাচ্ছি বা ভালো পজিশনে ভালোভাবে পড়াশোনা করছে, তাহলে ওদের সরকারিভাবেই সেটার ব্যবস্থা দেওয়া হোক।
আমাদের এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানাচ্ছি, অবশ্যই আমাদের এই দাবি যৌক্তিক দাবি, কারণ আমরা এই দেশের সন্তানদেরকে পড়াচ্ছি।
যেহেতু কারণ এটা একটা বড় ধরনের বৈষম্য এবং বাচ্চাদের ভিতরেও কিন্তু এটা বড় ধরনের একটা মনে গ্রো করে যে ওরা পাচ্ছে সরকারিভাবে, আমরা পারবো কেন, ঠিক আছে।
আমরা শিক্ষিত মানুষ, আমরা শিক্ষক, আমরা আন্দোলন বুঝি না, আমরা ক্লাসে বাচ্চাদেরকে পাঠদান করাই এটাই আমাদের কাজ।
এত ভালো পড়াশোনা আমরা করতেছি, তাহলে আমাদের কেন হচ্ছে না?
কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে বাধ্য করেছেন আজকে মানববন্ধন করবো।
তো আমাদের একটাই এর জন্য দাবি থাকবে, ওদের সমান কোনো বৈষম্য থাকবে না। যেহেতু আমরা বৈষম্যের জন্য কত তাজা প্রাণ ঝরে গেছে, আমরা চাই আর এটা যেন না হয়, আমাদের জন্য আর আন্দোলনে না হতে হয়, ঠিক আছে।
যদি এই মানববন্ধনের মাধ্যমে যদি আপনার সুযোগ উদয় না হয়, তাহলে কিন্তু কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব।
আমাদের জন্য এই একটাই দাবি এবং এই দাবি যতদিন না মানা হবে আমরা ততদিন রাজপথেই থাকবো।
আমরা আশা করি আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমাদের ইলেকট্রনিক্স
আজকে মূলত এখানে হাজির হয়েছি রাজারবাগ আইডিয়াল স্কুলের শিক্ষকরা।
তোমার নাম কি?
আমরা আমরা এখানে আজকে একটা মানববন্ধন করছি এবং আমাদের খুব একটা ছোট্ট দাবি, আমরা চাই আমাদের যে কোমলমতি সন্তানরা আছে তারা সবাই প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারুক।
সামিয়া আক্তার। সামিয়া আক্তার তার অনুভূতিটা প্রকাশ করবে। সে পঞ্চম শ্রেণীতে পড়ে কেন বৃত্তি থেকে তাকে বঞ্চিত করা হয়, এই জন্য সে আজকে রাস্তায় দাঁড়িয়েছে মানববন্ধনে।
শুধু সরকারি স্কুলের বাচ্চারা যদি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তাহলে যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে বাচ্চাগুলো আছে তারা কোথায় যাবে?
তার অনুভূতিটা প্রকাশ করার জন্য তাকে আমি বলছি।
তাদেরও তো দাবি থাকতে পারে যে আমরা পরীক্ষা দিব। আমরা চাই আমাদের প্রত্যেকটা শিশু সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করুক। এই হলো আমাদের আজকের দাবি। এই দাবি আমরা চাই এটা যেন অতি দ্রুত এটা এই দাবি পূরণ করা হোক, কার্যকর হোক। না, এটা তো অবশ্যই একটা বৈষম্য করা হচ্ছে, আমরা চাই না বৈষম্য হোক। এই বৈষম্যের জন্য এত আন্দোলন, আমরা কেন এই বৈষম্যের কাছে কেন আজকে আমরা সেই বৈষম্যই নিয়ে বসে থাকবো? আমরা চাই বৈষম্য দূর হোক, সকল শিশুরা সমান অধিকার পাক এবং বৃত্তি সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করুক।
বাচ্চারা যেন কোনো বৈষম্যের শিকার না হয় ভবিষ্যতে। তারা অনেক কষ্ট করে স্কুলে যায়, তাদের একটা আশা ভরসা থাকে, সেই যে সেই আশা ভরসার মধ্যে যেন অন্য মানুষরা সেটা মানে তাদেরকে বিশ্বাস মানে বিশ্বাসটা হারিয়ে ফেলতে না পারে, সেই জন্য আমরা দাবি নিয়ে এসেছি। তারা পঞ্চম শ্রেণীতে আমরা বৃত্তি চাই, যেটা আমরা অলরেডি আপনারা জেনে গিয়েছেন। তাছাড়াও মানে আমাদের বাচ্চাদের এটাই মানে ভবিষ্যতে তারা যেন কোনো ধরনের বৈষম্যের শিকার না হয়।
তারাও তো এদেশেরই একজন জনসংখ্যা, তারাও ছাত্র। যে ছাত্ররা বৈষম্য থেকে আমরা এত দূর এসেছি, সেখানে আমরা আবার নতুন করে বৈষম্যের শিকার। সরকারি স্কুলের তারাও আমাদের দেশের সন্তান, বেসরকারি কিন্ডারগার্টেন স্কুলে আমাদের সাথে যারা আছে তারাও আমাদের সন্তান। তো এই সন্তানগুলো পরীক্ষা দিবে, এই সন্তানগুলো দিবে না, এটাই তো একটা বৈষম্য আমার মনে হয়। তো আমরা সেই বৈষম্যটা চাই না। আপনি সবাই জানে যে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট বেসরকারি কিন্ডারগার্টেনে পড়াশোনা করে, কারণ সেখানে পড়াশোনার মান ভালো। আমরা আমাদের মাথার ঘাম পায়ে ফেলে প্রত্যেকটা স্টুডেন্টকে এমনভাবে গড়ে তুলি সরকারি, আমার বিশ্বাস সরকারি স্টুডেন্টরা আমাদের স্টুডেন্টের সাথে টিকবে না, সেই জন্যই তারা মূলত ষড়যন্ত্র করে আমাদেরকে এখান থেকে সরিয়ে দিচ্ছে। আমার আমাদের ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছে, আমরা আমাদের সফলতা, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে আমরাও বঞ্চিত হচ্ছি।